আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, মাটি ও মানুষের ধারণ দল সহ আমরা আজকে নোয়াখালী জেলার রামগতিতে আমাদের আজকে অনুষ্ঠান যে বিষয়টা আমরা উপস্থাপন করব তা হচ্ছে সয়াবিনের উন্নত জাত নিয়ে। এ নিয়ে আমরা একটা গত পর্ব উপস্থাপন করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে সলিডারিটি নেটওয়ার্ক এশিয়ার উদ্যোগে এই অঞ্চলে নতুন জাত সম্প্রসারিত হচ্ছে সয়াবিনের, যেখানে উৎপাদন হচ্ছে প্রায় প্রতি কানিতে ষাট মনের মতো। কিন্তু স্থানীয় জাত যেগুলো সোহাগ জাত, সেগুলো প্রতি কানিতে উৎপাদিত প্রায় চল্লিশ মন। সেই দর্শক, এই নিয়ে আমরা আজকে সাজিয়েছি আমাদের দ্বিতীয় পর্ব। দেখুন এই নিয়ে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন।
সয়াবিন Bangladesh এর ধান, পাট, গম, ভুট্টা, আলু ইত্যাদির মতো জনপ্রিয় ফসল না হলেও অর্থনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ কৃষি ফসল হচ্ছে সয়াবিন। তবে দেশের সব অঞ্চলে সয়াবিন ফলন তেমন দেখা যায় না। বলতে গেলে দেশের দক্ষিণের জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা ইত্যাদি জেলা হচ্ছে সয়াবিন উৎপাদনের মূল অঞ্চল। এইসব জেলার বছরে প্রায় পৌনে দুই লক্ষ মেট্রিক টন সয়াবিন উৎপাদিত হয়, যা আমাদের দেশের চাহিদার তুলনায় মাত্র আট শতাংশ। সুতরাং দেশের চাহিদা পূরণে একটি বিরাট অংশ আমদানি করতে হয়। কৃষি বিজ্ঞানীদের গবেষণায় প্রদত্ত ফলাফলে দেখা গেছে, সয়াবিনের উচ্চ ফলনশীল জাত, চাষাবাদে আধুনিক প্রযুক্তি এবং বাজার ব্যবস্থা উন্নয়ন করা গেলে দেশের বছরে প্রায় দশ লক্ষ মেট্রিক টন সয়াবিন উৎপাদন করা সম্ভব। এরই প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থা সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়া, নেদারল্যান্ড সরকার ও এইচএসবিসি সিএসআরএম কর্মসূচির আর্থিক সহযোগিতায় Bangladesh এর সয়াবিন উন্নয়নে নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বিভিন্ন অঞ্চলে পি টু পি প্রকল্প নামে একটি প্রকল্প বাস্তবায়ন করছে। প্রকল্প বাস্তবায়নে সলিডারিডাড প্রকল্প এলাকায় সয়াবিন উন্নয়নে সয়াবিন চাষি দল গঠন, প্রশিক্ষণ এবং লাইনে সয়াবিন বপন, কালেকশন পয়েন্ট স্থাপন সহ নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করছে। ফলে ইতোমধ্যেই প্রকল্প এলাকায় উচ্চ ফলনশীল জাতের সয়াবিন চাষের আবাদ অনেকটা বৃদ্ধি পেয়েছে।
পি টু পি প্রকল্পের এই সমস্ত সফলতা নিয়ে বিস্তারিত তথ্য জেনেছেন আমাদের আগের একটি অনুষ্ঠানে। আজ দ্বিতীয় পর্বে দেখবেন প্রকল্পের ধারাবাহিক কার্যক্রমের আরও কিছু অংশ। এতে আজ থাকবে মাঠ পর্যায়ে প্রশিক্ষণ কার্যক্রম, সিডারের সাহায্যে লাইনে সয়াবিনের বীজ বপন পদ্ধতি, চাষি পর্যায়ে সয়াবিনের বীজ সংরক্ষণ ও কৃষকদের অভিমত। তবে শুরুতেই আমরা দেখে নেব প্রচারিত প্রতিবেদনের অংশ বিশেষ।
সিড সাইজগুলো প্রচলিত ভ্যারাইটিস অনেক বড়, আমাদের ক্রপের ডিউরেশন অনেক কম।
আমাদের এন্টারপ্রেনার সৃষ্টি করলে এটা থেকে প্রায় চল্লিশ রকমের খাবার উৎপাদন করা যায়।
যেমন
এটা লাইনে সারিবদ্ধভাবে লাগাইতে হয়, মেশিন দিয়ে রুইতে হয়।
আমরা ইন্ডিপেন্ডেন্ট করতে চাই কৃষকদেরকে, তারা জানে এটা নিজে শিখে নিজেরাই নিজেদের সাস্টেইনেবিলিটিটা ধরে রাখতে পারে।
হুম
তাহলে এটার যেহেতু ডিমান্ড আছে, এটা মার্কেট ফেল হবে না, প্রাইস হয়তো উঠানামা করবে, কিন্তু এই কোঅপের কোনো ফেইলর হবে না। এই কোঅপারেটিভ মডেলে আমরা এই সয়াবিন ফার্মিং করব, আমরা এর মার্কেট এর বিপণন করব এবং এর জন্য যে টেকনোলজি ইনপুট ফাইন্যান্সিং দরকার, আমরা থ্রু কোঅপারেটিভ মাধ্যমে এটাকে আমরা করব।
এই সিডার মেশিনে হলে এখানে বক্স আছে দেখতে পাচ্ছেন, এই বক্সে দেয় হলো মূলত সয়াবিনের বীজ।
দেখছিলেন প্রচারিত প্রতিবেদনের অংশবিশেষ। এবার আজকের প্রতিবেদনের মূল বিষয়। শুরুতেই প্রশিক্ষণ কার্যক্রম।
আমরা বিশেষ করে সয়াবিনের কথা বলতেছি। সয়াবিন চাষে উত্তম কৃষি ব্যবস্থাপনার দশটা ধাপ আছে। আমরা এই দশটা ধাপ নিয়ে আলোচনা করব কৃষকের সামনে। প্রথম হচ্ছে মাটি ও মাটি পরীক্ষা। দোআঁশ মাটি, বেলে দোআঁশ, পলি দোআঁশ মাটি নির্বাচনের পর মাটির নমুনা সংগ্রহ করে মাটি পরীক্ষা ফলাফলের ভিত্তিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। তাহলে আমরা বুঝতে হবে কোন মাটিতে সয়াবিন উৎপাদন হবে।
এইখানে কথা বলি, আজকে এখানে প্রশিক্ষণ হচ্ছে এবং এই সুবর্ণচরে এখানে প্রায় সত্তর জন কৃষক জমায়েত হয়েছেন। আচ্ছা, আপনি যে প্রশিক্ষণ দিচ্ছেন, একটু আপনার সাথে কথা বলি।
জি
আপনি এই যে তাদেরকে আপনি প্রশিক্ষণ আগে পেয়েছেন?
জি পেয়েছি।
কোথায় পেয়েছেন?
সলিডারিটি নেটওয়ার্ক এশিয়ার পাঁচ বছর
কতদিন প্রশিক্ষণ নিয়েছেন আপনি? পাঁচ বছর। আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এখন কৃষকদের যারা সয়াবিন চাষ করে তাদেরকে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন।
প্রশিক্ষণ।
এই যে আজকে আসছে প্রায় ষাট থেকে সত্তর জন, না? এটা কি দলীয়ভাবে আসছে নাকি ইন্ডিভিজুয়াল আলাদা সবাই আসছে?
জি,
দলীয়ভাবে।
দলীয়ভাবে।
কয়টা দল এখানে?
এই পাঁচটা হবে,
তো আপনারা এরকম বছরে কয়বার ট্রেনিং করান?
চারবার।
এরা সবাই কি সয়াবিন চাষি?
জি।
এই যে ষাটজন আছে, ষাটজন থেকে আমরা হয়তো পাঁচজনকে আমরা যে উন্নত জাতের যে জাতগুলো আছে সয়াবিনের এই ভ্যারাইটিগুলো দিয়ে হচ্ছে আমরা তাদেরকে ডেমো দেওয়া হয়, প্রদর্শনী প্লট দেওয়া হয়।
প্রদর্শনী করা, হ্যাঁ,
এরপরে হচ্ছে আমরা ওই প্রদর্শনীতে ওই যে একশো বিশ জনের যে দল, ওই একশো বিশ জন কিন্তু আবার হচ্ছে এই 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 পাঁচজন থেকে তারা হচ্ছে তাদের এই ডেমো থেকে তারা এগুলা তারা প্রদর্শনী প্লটে গিয়ে এটা দেখে। আমরা একটা মাঠ দিবস করি, সেখানে তারা যে মেশিন দিয়ে সয়াবিন লাগায় লাইনে সেটা নিয়েও আমরা একটা মাঠ দিবস করি। তারপরে যে তারা
মানে ওইখান থেকে লার্নিংগুলো আসে মাঠ দিবস থেকে।
জি জি মাঠ দিবস থেকে, এবং হচ্ছে যে আমরা তো পাঁচজনকে দিই, আর বাকি একশো বিশ জন কোথায় পাবে এই বীজগুলা, এই জাতগুলা? এই জন্য আমরা হচ্ছে ওই পাঁচজন থেকে হচ্ছে আমাদের বাকি ওই যে একশো বিশ জন, তারা হচ্ছে এই পাঁচজন থেকে তারা বীজগুলা কৃষক টু কৃষক একটা মডেলে তারা হচ্ছে বীজ কিনে সংগ্রহ করে।
বীজ বীজ করে।
হ্যাঁ, তারা এটা সংরক্ষণ করে তারা হচ্ছে আবার পরের বছর তারা এটা অ্যাপ্লাই করে।
আপনার নাম কি?
আমার নাম দিলীপ কুমার মজুমদার।
দিলীপ কর্মচারী। আপনি সয়াবিন চাষ করেন?
অবশ্যই।
কত জমি আপনার?
আমার দুই একর।
দিয়ে একর। নতুন করে যে পি টু পি প্রকল্প আপনাদের প্রশিক্ষণ দিচ্ছে, সয়াবিন চাষ করছেন, আগেও তো চাষ করতেন তাই না?
আগেও চাষ করতাম।
এই প্রশিক্ষণ পাওয়ার পরে কি পরিবর্তন আসলো, আগে কেমন ছিল বলেন তো?
আগের তুলনায় আগে আমরা এলোমেলো বিশৃঙ্খলভাবে চাষ করতাম, ছিটিয়ে চাষ করতাম।
মানে আপনি ছিটে ছিটে হ্যাঁ, উৎপাদন কি বাড়ছে কিছুটা?
উৎপাদন আগের তুলনায় অনেক বেশি।
আচ্ছা, কেমন বাড়ছে বলেন তো? আগে আগে এক কানিতে কত হইতো?
আগের চেয়ে আগে আমরা ছিটাইয়া যে উৎপাদন হইতো তার চাইতে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আমাদের উৎপাদন বাড়ছে এ লাইনে সারিতে করার কারণে।
হ্যাঁ, তাহলে আগে করতেন না কেন দিলীপ দা এসব?
আগে আমরা ওই সকল ট্রেনিং পাই নাই বা ওই এই সম্বন্ধে জানা ছিল না।
হুম হুম
এখন সলিডারিটি নেটওয়ার্ক ফর এশিয়া আমাদেরকে অনেকগুলো প্রশিক্ষণ দিয়েছে।
হুম তা আজকে এই ট্রেনিংয়ে কি কি পাইলেন, অভিজ্ঞতা কি হলো?
অভিজ্ঞতা আমাদের সয়াবিন চাষে এই কৃষি ব্যবস্থাপনার ধাপগুলা, দশটা ধাপ, এই দশটা ধাপ সম্পর্কে জানাইলো।
হুম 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 হুম
তারপরে সয়াবিনের বিভিন্ন যে পাঁচটা পোকা, আমাদের ক্ষতিকর পোকা, পোকা সম্পর্কে ধারণা দিল।
হুম
তারপরে বাজার ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থাপনা সম্পর্কে বা ফসল কিভাবে সংরক্ষণ, প্রশিক্ষণটা অবশ্যই কাজে লাগে।
আচ্ছা, মানে প্রশিক্ষণের কাজে লাগবে তাই না? প্রশিক্ষণ কাজে লাগবে সবার, কি বলেন?
প্রশিক্ষণের বিকল্প, প্রশিক্ষণের বিকল্প কিছুই নেই।
আচ্ছা।
এইখানে এটারে এই হপারগুলোতে, এই ছিদ্রগুলোতে সয়াবিনের বীজ দেওয়া হয়। বীজ দেওয়ার ফলে কি হয়, মেশিনটা যখন চলতে থাকে তখন এইটাকে ইনক্লাইন প্লেট বলে। এখানে চারটা প্লেট আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সলিডারিটি নেটওয়ার্ক এশিয়ার যে পি টু এস এর যে কাস্টমাইজ ডিজাইন, এই মডেলটা, এই মডেলটা আমাদেরকে তিনটা কাজ করে দেয় একসাথে সয়াবিন বপনের ক্ষেত্রে। এই সয়াবিন বপনের ক্ষেত্রে যে তিনটা কাজ করে দেয়, আমি এখন আপনাদেরকে এই কাজগুলো কিভাবে করে সেটা একটু দেখাচ্ছি। এখানে রাখার বক্স, এটার মধ্যে বীজ দেওয়া হয়। এখন এক একটা বক্সে আপনারা দুই কেজি করে বীজ দিতে পারবেন। জি, এখানে পাঁচটা বক্স আছে, আপনারা দশ কেজি বীজ একসাথে দিতে পারবেন। দশ কেজি বীজ শেষ হয়ে গেলে আপনারা আবার বীজ দিয়ে এটা পূরণ করে দিবেন। প্রতি কানিতে আমাদের প্রায় বিশ কেজি বীজ বাঁচতেছে, তাহলে এটার একটা খরচ আমাদের বেঁচে গেল। প্রতি কানি জমিতে আমাদের প্রায় সাড়ে ছয় হাজার টাকা লেবার খরচ, বপন খরচ সে বাঁচায় দিচ্ছে।
তাত্ত্বিক প্রশিক্ষণ পর্ব শেষে আমরা যাই একটি মাঠে, যেখানে সিডারের সাহায্যে লাইনে সয়াবিনের বীজ বপন করা হচ্ছে।
নোয়াখালী অঞ্চলে সয়াবিন চাষ বহুকাল থেকে হতো, তবে কৃষকরা আগে কিন্তু হাতে ছিটিয়ে সয়াবিন বপন করত। সাম্প্রতিক সময়ে সলিডারিটি নেটওয়ার্ক এশিয়া পিটি প্রকল্পের মাধ্যমে কৃষকদের সিডার সরবরাহ করেছে এবং তাদের প্রশিক্ষণ দিয়েছে। এখন সিডার দিয়ে অনেক কৃষকরাই এই সয়াবিন বপন করেন। এরকম কৃষকের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে আছেন, আপনার কি নাম ভাই?
মোহাম্মদ জামাল উদ্দিন।
যেমন সাহেব, আপনারা তো আগে সিটে বলতেন তাই না?
জি জি, আগে সিটা দিতাম।
এখন মেশিন দা করেন। বলেন তো সিটা নিতে কি সুবিধা ছিল আর মেশিনে কি সুবিধা ছিল বলেন তো দুইটা।
সিটা নিতে আমরা সিটে যখন ফেলতাম ওইখানে খরচ যাইতো বেশি। কৃষক যখন ইয়ারা লেবার যখন নিড়ানি দিতে যাইতো তখন কিন্তু এলেবিলে দেওয়া লাগতো।
আচ্ছা,
এখন মেশিনে দিছি, সারিবদ্ধভাবে মেশিনে করে যাইতেছে, সারিবদ্ধ।
মেশিনের সুবিধা হলো সারিবদ্ধভাবে করেন। দুই নম্বর সুবিধাটা কি?
দুই নম্বর সোয়াবিন বীজ কম লাগে, তিন নম্বরে ফলন ভালো হয় এবং অন্যান্য দিকে সব দিকে সুযোগ সুবিধা আমরা ভালোই পাইছি।
কম লাগে, হ্যাঁ। আচ্ছা, আপনি কি করছিলেন এবছর?
জি জি, আমি এই বছর আপনার আমাদের দেশে তো একশো ষাটে কানি, আমি প্রায় আড়াই কানি করছিলাম।
এবছর কত জায়গায় করছিলেন? হুম হুম,
আগে তো আমাদের দেশে যে সোয়াবিনগুলো ছিল ওইটা করতাম।
ওই সোহাগ যাচ্ছিল না তো, ওইটাতে কত পাইছিলেন, এটাতে কত পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন
উৎপাদনটা কেমন হলো?
এটাতে তো একশো ষাটে কানি, এটাতে পাইতাম চল্লিশ পাঁচচল্লিশ মন কানি জমিন, আর ওইটাতে পাইতাম বিশ মন পঁচিশ মন।
হুম, আর উৎপাদন তো খরচও কমে গেছে সিডার ব্যবহার করে।
খরচও কমে গেছে। হ্যাঁ, যখন মেশিন আমরা এগুলা পাইছি তখন কিন্তু আমাদের খরচও কমে গেছে, সোয়াবিনে কিন্তু ফলন ভালো হয়, আমরা কিন্তু অনেক উপকৃত হয়েছি।
আচ্ছা
এই পর্যায়ে আমরা দেখব উচ্চ ফলনশীল জাতের সয়াবিন চাষি পর্যায়ে বীজ সংরক্ষণ পদ্ধতি।
দিদির যাত্রা কি এটা?
বিফোর
বিউ ফোর। আগে এক কোন জাত করতেন আগে?
আগে করতাম আমরা ওই দেশি জাত, দেশি জাতে কত গন্ডাতে এক মন দেড় মন, এটা গন্ডাতে হয় আমরা চার মন তিন মন ডবল উপরে।
দেশি জাত করে। দেশি জাতে কয় মন হইতো আর এর গন্ডা কয় মন হয়? ডবলের উপরে হয়ে গেছে। চাষ চাষ কি একই না, না নতুন কিছু করতে হয়? সার
না চাষ কিছু পদ্ধতির মতো করতো, দশ দশ এক
পদ্ধতি আমরা শিখছি, পদ্ধতি শিখছি আমরা এই স্যানিটারি পদ্ধতি শিখছি।
পদ্ধতি কই শিখলেন? সলিডেটতে পদ্ধতি শিখে, তাহলে পদ্ধতি শিখাইছে, তারপর আবার বীজ কই, বীজ পেয়েছেন কই?
হ্যাঁ,
বিশ এটা আমরা একটু সরকার দিছি।
তারাই বীজ দিছে? ও তারা বীজ চায় না।
হ্যাঁ এখন নিয়েছি বীজ, হ্যাঁ বীজ চাইতেছি, সবাই চাইতেছি।
চাইছি, ফ্যামিলি চাইছি।
আচ্ছা আচ্ছা,
এখন বলছি এখন দিতে পারতো না, এটা আমাদের শুকার পর জাত করার পরে তারপরে।
অন্ত স্যাররা আঙ্গুর ডাম দিছি, ডামের মাঝে বীজ রাখতাম শুকাই।
হুম হুম হুম, ও ড্রাম দিছে, তারা ড্রাম বীজ রাখবেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আবার আগামী বছর বীজ করবেন।
হ্যাঁ এখন আমরা বীজ বেগলে না আমি কীরকম।
এই যে ড্রামে যে বীজ রাখবেন, তারা দেখা দেয়নি কীভাবে রাখবেন? এর
হ্যাঁ দেখা দিছি,
দেখাইছি,
প্রশিক্ষণ দিছে না?
হ্যাঁ দিছে
প্রশিক্ষণ দিছে না?
প্রশিক্ষণ দিছে দিছি।
দিছে। মনে দুই ঘন্টা রোদ দিই, এটা ঠান্ডা হইলি তারপর আবার
হুম হুম হুম,
এলাই ঘরে নি না, এবার
দুই
তাহলে আগের চেয়ে ভালো আছেন না?
আগের থেকে ভালো আছে।
একটু মনে পড়েন আগে দুই বছর আগে কেমন ছিলেন সয়াবিন করতে, এখন কেমন হয়েছেন?
ফলন ভালো হয়েছে, মাপিনি।
এবার কয় মন হয়েছে হইব দাদা?
এটা তো বেশ তো প্রাকৃতিক কারণে বৃষ্টি টিষ্টি নাই।
অনুমান কয় মন হইব আপনার?
আমার মনে হয় দুশো কেজির মতন হবে।
দুইশো কেজি? আচ্ছা, কত বিক্রি হবে, কত আইব টাকা ঘরে অনুমান করুন।
কত বিক্রি হয় এটা তো ভগবান জানে, আমরা তো চাষ করতেছি
আচ্ছা আচ্ছা, তো আগে যেগুলো করতেন এত এত না,
এবার কি দাম কম,
না।
আগে দাম কম ছিল।
এবার এবার তো প্রাকৃতিক দাম
এবার কি দাম কম।
কৃষকের আমরা যখন বিও ফোর নিয়ে কথা বলছিলাম পীযূষ চন্দ্র দাসের সঙ্গে, পাশে আমরা আরেক দাদা পেয়েছিলাম যিনি এই আপনার নাম কি?
দীনবন্ধু।
দীনবন্ধু। এটা কি জাত? এটা
এটা তো সয়াবিন, এটা জাতের
দেশে
দেশের সোহাগ জাত।
নাম জানি না।
পীযূষ চন্দ্র দাস একটু আগে এটা হারভেস্ট করছিলেন এবং তারা ড্রামজাত করছিলেন। পাশে দীনবন্ধু আরেকজন ছিলেন যে উনি স্থানীয় জাত সোহাগ জাতের জাত সোয়াবিন করছেন। আমরা জানার চেষ্টা করবো দুটার মধ্যে পার্থক্য কেমন, এটা ফলন কেমন হয়। দাদা আপনার কত জায়গায় করছিলেন এটা?
এটা আমি আফগানি করছি।
আটকেন। এটা কারি কয় মন হয় এটা?
এটা কানিতে পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা পীযূষ দা আপনি বলুন তো, আপনার তো বিও ফোর, আপনার কানি কয় মন হবে এটা?
এই ষাট পঁয়ষট্টি সত্তর।
তা আপনার পাশেই উনি, তা আপনি করেন নাকি এটা?
এর তো পাইতেছি না, তো এক বছর না দেখি আর তো দেখিনি না।
বীজ পান না বলে করেন নাই, তো ওনার বীজ বীজ পাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন না আপনারা? সলিডারিটি নেটওয়ার্ক এশিয়া এই অঞ্চলে সোয়াবিন চাষিদের মধ্যে নতুন জাত সম্প্রসারণ করেছেন। আমরা একটু আগে তা প্রমাণ পেলাম হবে, এবং বাজারে কিন্তু এটা ওইটার চেয়ে এটা দাম বেশি হবে।
সয়াবিন বাজার ব্যবস্থা উন্নয়নে প্রকল্প এলাকায় একাধিক কালেকশন পয়েন্ট গড়ে তোলা হয়েছে এবং মার্কেটিং নেটওয়ার্কে নারিশ পোলট্রি খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করা হয়েছে। উল্লেখ্য, নারিশ পোলট্রি গত চার বছর ধরে নোয়াখালী অঞ্চল থেকে প্রায় প্রতি বছর দশ হাজার মেট্রিক টন সয়াবিন সংগ্রহ করছেন।
আমাদের প্রত্যেক মাসে বিশ হাজার টন ওভারঅল বাইরে থেকে ইম্পোর্ট হতো।
বাইরে থেকে আসতেছে। আচ্ছা হ্যাঁ, এরপর বাকি
এ বাইরে থেকে ইম্পোর্ট যখন হতো তখন আমরা চিন্তা করলাম যে আমাদের লোকালি যেহেতু হচ্ছে, আমরা যদি এটা একটা ভলিউম যদি লোকাল কৃষকদের থেকে নিতে পারি তাহলে ভালো হয়। ইন the time আমরা সলিডারিটির সাথে যোগাযোগ করলাম। এখানে লোকাল যিনি ছিল তখন ম্যানেজার, তো উনি ওনাদের হেড অফিসে যোগাযোগ করলো।
আমাদের দেশের উৎপাদিত এই সোয়াবিনের সাথে কোয়ালিটির কেমন? আপনারা তো ইম্পোর্ট করেন, তার সাথে মিলাতে গেলে কেমন সামঞ্জস্য, পার্থক্যটা কেমন?
আগে এখানে যেটা জি টু এবং সোহাগ জাত চাষ হইতো, এই দুইটা জাতের থেকে বর্তমান যে জাতগুলি আছে B O four, B O two, B O five, তারপর বাড়ি, বিনা, সবাই যে জাতগুলি আছে এখানে প্রোটিন এবং ওয়েল কন্টেন্টে একটা বড় ধরনের একটা পার্থক্য আমরা জাত বেসিসে বিভিন্ন পার্থক্য পাইছি।
হ্যাঁ সোহাগ, হ্যাঁ B O four, B O two, B O two, হুম পেয়ে পাচ্ছেন।
আর আরেকটা বিষয় হলো যে আগের যে সোহাগ জাত ছিল ওর দানাটা ছোট, আর দানাটা এর দানাটা বড়।
হুম। আচ্ছা, এই দানাটা বড়।
একটা কৃষক আগে দেখা যেত যে এক একরে চারশো পাঁচশো কেজি সে ফলন পেত, সেখানে এটা তিন টন, দেড় টন, দুই টনে উত্তীর্ণ হয়েছে জাত বেঁধে।
হুম হুম।
এখন এই যে বৃদ্ধিটা হয়েছে তাদের তো পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে।
বেড়ে গেছে, হ্যাঁ,
এখন এই ভালো জাতের বীজগুলি যদি সর্বত্র ছড়ানো যায়, বীজটা এখানে বীজে ভালো জাতের বীজের যথেষ্ট ল্যাকেজ আছে।
মানে বীজটা ঠিকমতো পাওয়া যাচ্ছে না। যথেষ্ট আছে। আচ্ছা, এই আপনারা যে প্রতি বছরই যে মাঠ পর্যায়ে থেকে সংগ্রহ করেন, মূল্যটা কিভাবে নির্ধারণ করেন?
Bangladesh এ গ্রেইনের দামটা মোটামুটি আমাদের সোয়াবিনের দামের ক্ষেত্রে পুরোপুরি এটা ইম্পোর্টের দামের সাথে লিঙ্ক আপ।
একটা লিঙ্ক থাকে। আচ্ছা।
যদি ইম্পোর্টের দাম কমে যায় এখানে লোকাল বাজারও দাম কমে যায়, আর যদি ইম্পোর্টের দাম বেড়ে যায় তাহলে লোকাল বাজারও দাম বেড়ে যায়।
হুম। আচ্ছা, তো এই এই মূল্যটা কৃষক কী করে জানবে যে এবছরের দাম কেমন? আপনারা সার্কুলেশন দেন আগে যে এরকম দাম,
আমরা আগে থেকে আমরা আমাদের যেহেতু একটা সলিডারিটির মাধ্যমে একটা নেটওয়ার্ক আছে, আমরা প্রতি বছর আগে থেকে একটা আগাম সতর্কতা দিয়ে রাখি যে এবছর দাম বাড়তে পারে, এবছর কমতে পারে।
একটা নেটওয়ার্ক তো।
তাই আমি আশা করি যে আগামী পাঁচ বছর কাজ করলে Bangladesh এ দশ লাখ টন আসবে ইনশাল্লাহ।
সয়াবিন প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট ইম্পোর্ট করা হয়। তো আমরা চাচ্ছি যে আসলে ইম্পোর্ট ডিফিসিয়েন্সি কমিয়ে আমরা কিভাবে সেলফ সাফিসিয়েন্সি হওয়া যায় এটার জন্য কাজ করতেছি। আমরা বেসিক্যালি যখন শুরু করেছি তখন আমরা মাত্র পনেরো হাজার পার মাস দিয়ে শুরু করেছি। বর্তমানে আমাদের পার মাস প্রায় এক লক্ষ এবং এক লক্ষ হেক্টর জমিতে আমরা উচ্চ ফলনশীল, ক্লাইমেট জলবায়ু সহনশীল এবং আপনার হাই ইল্ডিং ভ্যারাইটি আমরা প্রমোট করেছি। এই ভ্যারাইটিগুলো এসে পারমাস লেভেলে আমরা সিড মাল্টিপ্লিকেশন করেছি এবং এই সিড মাল্টিপ্লিকেশন করতে গিয়ে ফার্মার্সদেরকে প্রচুর প্রশিক্ষণ দেওয়া লাগতেছে।
একটা অভিযোগ আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায় থেকে যে কৃষকরা সময় মতো বীজ পাচ্ছেন না, পাচ্ছেন না।
হ্যাঁ, এই জন্যই বলতেছি ফার্মার্সদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করে কিভাবে রাইট সিড উৎপাদন করা যায় এবং সেই সিডগুলো কিভাবে উদ্যোক্তার মাধ্যমে সংরক্ষণ করা যায় এবং প্রাইভেট সেক্টরকে এখানে এঙ্গেজ করে কিভাবে এই সিডগুলোকে মাল্টিপ্লিকেশন করা যায়। তো আমরা অলমোস্ট আপনার forty fifty percent seed multiplication আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি জানেন প্রজেক্টের মেয়াদ এখনও দুই তিন বছর আছে। আমরা এই সময়ের মধ্যে আশা করতেছি এই অঞ্চলে আমরা প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট সিড মাল্টিপ্লিকেশন করতে পারবো। এবং বর্তমানে আপনার সয়াবিনের প্রোডাকশান এক লক্ষ সাতষট্টি হাজার মেট্রিক টন, এটা আমরা টার্গেট করেছি দুই হাজার উনত্রিশ সালের মধ্যে এটা আমরা পাঁচ লক্ষ মেট্রিক টনে নিয়ে যাব।
নারী ছাড়া কি আর কোনো প্রতিষ্ঠান আছে যারা কিনা উৎপাদিত কৃষকদের উৎপাদিত বীজগুলো অন্যান্য প্রতিষ্ঠানে রপ্তানি করা যাবে?
না, আমরা শুধু যে নারিশের সাথে কাজ করতেছি তা না, আমরা নাহার এগ্রো, আমরা প্রভিটা, আমরা সিপি, ওদের সাথেও কাজ করতেছি। এখানে দেখেন বাজারে আমরা ফার্মার্সের জন্য একটা বার্গেনিং পয়েন্ট ক্রিয়েট করতেছি। যখন নারিশ আসলো, এটা দেখে দেখে অন্য অন্য প্রসেসররাও আসতেছে, কিন্তু এটা এর আগে কেন আসতো না?
অন্যরাও আসলে
Because of এটার কোনো অ্যাগ্রিগেশন পয়েন্ট ছিল না। কৃষকের ডোর টু ডোর গিয়ে কালেকশন করাটা কস্টলি হয়ে যেত। কিন্তু যখনই অ্যাগ্রিগেশন পয়েন্ট হলো, দেখা গেল নারিশ বললো চোদ্দোশো বা পনেরোশো টাকা মন, নাহার এসে বললো সাড়ে পনেরোশো টাকা, বা আরেকজন এসে বললো ষোলোশো টাকা। এই যে bargaining point, as a civil society organization আমাদের কাজ হচ্ছে ফার্মার্সকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, যে প্ল্যাটফর্মের মাধ্যমে ফার্মার্স তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্যটা সে এনশিওর করতে।
একটা ইউনিক শব্দ বলেন যে শব্দে আপনার গত তিন বছরের অর্জনটাকে মেনশন করবে।
আমরা প্রতি বছর ফিড এবং অয়েল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার কোটি টাকা খরচ করি এই সয়াবিনের পিছনে। আমরা যদি টেন পার্সেন্টও সেলফ সাফিসিয়েন্সি করতে পারি, তাহলে আমরা দেশের প্রায় সাত থেকে আট হাজার কোটি টাকা বাঁচাইতে পারবো।
এমনিভাবে উপকূলীয় অঞ্চলে সয়াবিনের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়া উচ্চ প্রোটিন ও তেল সমৃদ্ধ স্বল্পমেয়াদী জাত, আধুনিক চাষাবাদ পদ্ধতি ও বাজারভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে। সরকারি বেসরকারিভাবে দক্ষিণাঞ্চলে উচ্চ প্রোটিন ও তেল সম্পন্ন সয়াবিন জাতের চাষ আরও ব্যাপকভাবে সম্প্রসারিত হোক, এটি আমাদের প্রত্যাশা।
নোয়াখালীর রামগতি থেকে সোয়াবিনের চাষ সম্প্রসারণ নিয়ে ছিল আমাদের আজকের দ্বিতীয় পর্ব। আজ এই পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।